ক্লাস টেন ত্রিকোণমিতি, পেজ নম্বর তিনশো ছাব্বিশ, কষে দেখি পঁচিশ, এক নম্বর অঙ্ক। একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে একটি বিন্দু সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি ষাট ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করি। তাহলে একটি প্রথমে নারকেল গাছ অঙ্কন করতে হবে। এই করলাম নারকেল গাছ অঙ্কন। নারকেল গাছের গোড়া হচ্ছে এটা, এটা হচ্ছে অগ্রভাগ। এই গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে, তাহলে ডিস্টেন্সটা কত হলো? কুড়ি। একটি বিন্দুর সাপেক্ষে গাছটির গোড়া, হ্যাঁ গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি ষাট ডিগ্রি হয়, তাহলে গাছটা এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে গেল? সিক্সটি ডিগ্রি কোণ। তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করি। এটা নাম দিলাম এ বি সি, এটা হচ্ছে সমকোণী একটা ত্রিভুজ। তাহলে দেখো এ বি সি হলো একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের এখানে বি কোণটা কি হবে নব্বই ডিগ্রি, ঠিক আছে, সেটা কি হবে সমকোণী ত্রিভুজ। বা যে ত্রিভুজের কোণ হবে নব্বই ডিগ্রি, সেটা হবে সমকোণী ত্রিভুজ। তাহলে এখন কি করতে হবে, এ বি যেটা আছে এটা আমাদের জিজ্ঞাসা করতে বলেছে, বের করতে বলেছে। এ বি সমান হলো কত জিজ্ঞাসা। আচ্ছা, তাহলে বিসি সমান কত দেওয়া আছে? বিসি সমান হলো কত? কুড়ি। কুড়িটা কি মিটার। তাহলে এখানে কোণ কি হলো? A C B sixty degree, A C B সমান হলো সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে কিসের ফর্মুলা যাবে? টেনের ফর্মুলা। টেনের লম্ব বাই ভূমি, এটা লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে টেন সমান লম্ব বাই ভূমি, লম্ব হলো এবি, ভূমি হয়ে গেল বিসি, সমান কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। বা এবি বাই, এখন বিসির মান কত দেওয়া আছে? কুড়ি, কুড়ি বসে দাও। এবার সিক্সটি ডিগ্রির মান হলো কত? রুট থ্রি। টেন সিক্সটির মান হলো কত? Root three. এখানে কি করো, হর ধরে নাও কত? এক, বা এবির সঙ্গে এক গুণ করলে কত হয়? এবি সমান এখানে কুড়ি রুট থ্রি, এটা গুণ করলে কত হয়? কুড়ি রুট থ্রি। তাহলে নারকেল গাছটির উচ্চতা কত? এর মান পেয়ে গেলাম। অতএব নারকেল গাছটির উচ্চতা সমান হলো কত? কুড়ি রুট থ্রি, কুড়ি রুট থ্রি মিটার। এই হচ্ছে অ্যান্সার।